বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। দেখেন তো আপুদের কিনে জন্য কিনে চলে আসলাম। এগুলো কিন্তু সবার পছন্দের একটা কালেকশন, জামদানি থ্রি পিস। তো সবাই হচ্ছে গিয়ে আপুরা আজকে পুরো ভিডিওটা দেখবেন, যাদের জামদানি ভালো লাগে আর কি। আমাদের এই জামদানিগুলো কিন্তু সুতির মধ্যে কিন্তু আপনার অরজিনাল তাতীদের হাতে বোনা তৈরি জামদানি পাবেন। এগুলা জাস্ট হচ্ছে গিয়ে দু হাজার টাকার উপরে ড্রেস আপনারা একদম বলতে গেলে আসলে এটা পানির দামই বলা হয়, কারণ হচ্ছে গিয়ে এত কম প্রাইসে এগুলা হচ্ছে গিয়ে আপনারা পাইকারিতে পাইকারি দামে হচ্ছে গিয়ে আপনারা খুচরা একটা জিনিস পাচ্ছেন। তো আমি তাহলে এক এক করে সবগুলো ড্রেসই দেখে দেওয়ার চেষ্টা করতেছি। ফার্স্টে হচ্ছে গিয়ে ব্লু কালারটা দিয়ে স্টার্ট করি। তো দেখানোর সাথে সাথে আপুদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব হেল্প করে, খুব সাপোর্ট দেয়। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল কটনের মধ্যে থাকবে এবং এটা কিন্তু নেভি ব্লু এবং রেড কম্বিনেশনের মধ্যে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা জরি সুতো দিয়ে, সিলভার জরি সুতো দিয়ে কাজ করা আছে, রেড সুতার কাজ করা আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের প্যানেলটা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর। দেন হচ্ছে এটা হাতের কাপড়টা থাকবে, হাতার কাপড়টা কিন্তু ভীষণ গর্জিয়াস। এই ড্রেসগুলোতে আপনারা কিন্তু পার্টি একটা লুক পাবেন এই ড্রেসগুলোতে। এগুলো যে কোনো জায়গায় যারা একটু ক্লাসি কিছু পছন্দ করেন, নর্মালের মধ্যে সুন্দর কিছু চান, তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা মানে কত সুন্দর, জাস্ট সুন্দর একটা লুক দেয় এই আর কি। তো এই যে দেখেন ওড়নাটা কত গর্জিয়াস, ঠিক আছে? পুরা ওড়নাটা ভীষণ গর্জিয়াস করে কাজ করা আছে। ওনার নিচের দিকে কিন্তু আপনারা এভাবে একটা প্যানেল করা পাবেন। পুরা ওড়নাটাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। তো এই যে দেখেন আপু, এই ড্রেসের টোটাল লুকটা হচ্ছে গিয়ে এটা, হ্যাঁ, খুব স্মার্ট একটা লুক দিবে। যারা পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। জামদানি আসলে মানে ম্যাক্সিমাম কিছু আপুদের হচ্ছে গিয়ে জামদানি খুবই পছন্দের। যাচ্ছি হচ্ছে গিয়ে নেক্সট একটা কালারে, জামের উপরে কিন্তু আপনার হচ্ছে গিয়ে টিয়া কম্বিনেশনের মধ্যে একটা কাজ। এই যে কাজটাও অসাধারণ। প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম থাকবে, তারপরও আমি দেখিয়ে দিব, আপুরা ডিটেলসে হচ্ছে গিয়ে দেখে নিতে পারবেন। খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এভাবে গলায়ও কাজ করা আছে, গলার ডিজাইনটা খুব সুন্দর, একটু ডিজাইন করে বানাবেন, দেখবেন খুব স্মার্ট লাগবে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা থাকবে। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা থাকবে। প্রত্যেক প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে গিয়ে আপনার হাতে খুব গর্জিয়াস করে কাজ করা আছে।
তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ডিটেলসটা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে আচ্ছা একটু এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা থাকবে, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলোর কথা কি বলবো, কি যে সুন্দর ওড়না, এই জন্যই কিন্তু আসলে এই ড্রেসগুলো গর্জিয়াস লুক দেয় ওড়নাগুলোর জন্য। ওড়নাগুলো ভীষণ দামি। এই যে দেখেন, এটা হচ্ছে কি ওড়নার প্রাইসই আসে কিন্তু এক হাজার টাকার উপরে, কিন্তু আমরা আপনাদেরকে ফুল ড্রেসটা কত প্রাইসে দিচ্ছি জাস্ট শুনলে অবাক হয়ে যাবেন। এত কম প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এখন চলে যাব সুন্দর একটা পিঙ্কিশের মধ্যে। পিঙ্ক ড্রেসটা আসলেই খুব সুন্দর, যারা পিঙ্কিশ লাভার আছেন তাদের খুবই ভালো লাগবে দেখার সাথে সাথে। এই যে এটা হচ্ছে ওয়াও, জাস্ট দেখেন কি যে সুন্দর আপুরা। এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা নিচের পোর্শনটা থাকবে। এই প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস করে দেওয়া আছে কাজ। যাদের হচ্ছে গিয়ে একটু গর্জিয়াস লুক চান তাদের খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, এটা সালোয়ারের কাপড়। আর এই যে দেখতে পাচ্ছেন ওনাটা, ব্যাক পার্ট এবং হাতা আর দেখাচ্ছি না, কারণ প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম, ভিডিও খুব বড় হয়ে যাবে, হয়তো আপুদের দেখতে হচ্ছে গিয়ে বোর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনাটা, মানে এত সুন্দর শাড়ির মতো ডিজাইন। একটা হচ্ছে গিয়ে গর্জিয়াস জামদানি থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো কার কার হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট আমাদের কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা, জাস্ট নাইস একটা হচ্ছে গিয়ে লুক দিবে। যারা গর্জিয়াস বা বিয়েতে বা যে কোনো পার্টিতে হচ্ছে গিয়ে ড্রেসগুলো আপনারা ক্যারি করতে পারবেন। এখন তো বিয়ের সিজন, শীতকালের সিজন, শীতকালের সিজন মানে জামদানি, তো খুবই ভালো লাগবে আশা করি। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে গিয়ে যাদের সি গ্রিন কালারটা খুব পছন্দ, ডিপ সি গ্রিন কালার, তো তাদের জন্য হচ্ছে গিয়ে এটা কিন্তু একদমই ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে। মানে কালারটা এখন খুবই <laughs> রেয়ার একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা থাকবে খুব সুন্দরের মধ্যে। এটা ড্রেসের নিচের প্যানেলটা হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হাতের পোর্শন, মানে সবকিছুই সেম। হ্যাঁ, সবকিছুই সেম। আমি সেই জন্য আর ডিটেলসে যাচ্ছি না, যেহেতু হচ্ছে গিয়ে ভিডিও বড় হয়ে যাবে, লেন্থি ভিডিও দেখতে আসলে সবার ভালো লাগে না। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওনাটা জাস্ট গর্জিয়াস একটা ওনা। আমি আসলে বরাবরের মতোই বলি, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, না নিলে জাস্ট মিস করবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের টোটাল লুকটা, ফাইনাল লুক। ওকে, লাস্ট আরেকটা কালারে, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের অলরেডি হচ্ছে গিয়ে অনেক আপুরা নিয়ে ফেলেছেন। কালারটা খুব শাইনি একটা কালার, কারণ সবাই খুব পছন্দই করেন একটু কালারফুলের মধ্যে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে গ্রিনের উপরে আপনার ইয়েলো কম্বিনেশনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার হাত সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা মানে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে সবাই মূলত ওনাটাকে বেশি পছন্দ করতেছেন, যার জন্য হচ্ছে গিয়ে সবাই অনেক অনেক কাপড় আছেন তিনটা চারটা করে পর্যন্ত নিয়ে ফেলতেছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, খুব নাইস একটা ড্রেস। এটা অলরেডি আমাদের আর হয়তো এক দুই পিস থাকলেও থাকতে পারে, ইনশাল্লাহ রেস্টক করা হবে, সমস্যা নেই। যারা চাইবেন আমরা রেস্টক করে ইনশাল্লাহ দিব, আমাদের যদি একটু সময় দেন। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো আপনারা আপনারা একটু অ্যানালাইসিস করে দেখবেন, এগুলো কিন্তু দু হাজার টাকার উপরে কোথাও পাওয়া পসিবল না, বাট আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, কারণ আমাদের প্রফিট মার্জিনটা খুবই সীমিত, যার কারণে এত কম প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি। তো আশা করছি যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ড্রেসগুলোর সাথে যদি কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আরও অনেক কালেকশন আছে, চাইলে একসাথে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালাম।